দর্শকবিন্দু, এটা হচ্ছে D C solar pump, D C water pump বলে, এক ইঞ্চি এবং দুই ইঞ্চি। তো এক এটা হচ্ছে এক ইঞ্চি, আপনারা জিসেন্ডার ব্র্যান্ডের বারো ভোল্ট ব্যাটারি, একশো আশি ওয়াট সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন। Hundred percent copper wire, পানির স্পিড অনেক ভালো, প্রায় ছত্রিশশো আরপিএম। তো এটা আপনারা নিতে পারবেন। আর সেই সাথে এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুইটাই আছে। সোলার প্যানেল সরাসরি সোলার দিয়ে চালাতে পারবেন, বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এটাও সেম, বারো ভোল্ট ব্যাটারি অথবা চব্বিশ ভোল্ট ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন। এটা হচ্ছে দুই ইঞ্চি আউটলেট। আপনারা চাইলে আলাদা আলাদা আউটলেট আছে, এক এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, এটা দিয়েও আপনারা চালাতে পারবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। কুরিয়ার থেকে মাল দেখে টাকা দিয়ে মাল নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।